কেউ আপনাকে অপমান করছে, অপদস্থ করছে, প্রতিশোধ নিতে চান? তাহলে কোনো প্রতিবাদ না করে তাকে মন থেকে ছুঁড়ে ফেলে দেন। কোনো প্রতিবাদ করবেন না। একেবারে হাসি মুখে সেখান থেকে বিদায় নেন। এরপর কোনো প্রকার যোগাযোগ করবেন না। দেখবেন এটা তার অন্তরকে পুড়িয়ে দেবে। আপনি যদি তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন, কোনো কথা না বলেন, তাকে মনে না করেন, তার ব্যাপারে চিন্তা না করেন, তাহলে সে তার কথার আঘাতে নিজেই পুড়ে ছাই হয়ে যাবে, যদি সে মানুষের বাচ্চা হয়ে থাকে। আর যদি অমানুষ হয়ে থাকে, তাহলে অমানুষকে তো আর কোনো কিছু দিয়ে বোঝানো যায় না। একটা কথা বলি কি, সবচেয়ে মধুর প্রতিশোধ কি জানেন? তাকে ভুলে যাওয়া, তাকে অন্তর থেকে মুছে দেওয়া, তার ব্যাপারে চিন্তা ভাবনা সব কিছু ডিলিট করে দেওয়া। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে মধুরতম প্রতিশোধ। এই প্রতিশোধের কোনো কুলকিনারা নেই, শুধুই অথই পানি আর পানি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।